হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো, আমরা শ্রীরামপুর গেট স্ট্যান্ডে গিয়েছিলাম। ওই বড় মেয়েটার একটা ফোন কেনার ব্যাপার ছিল, তা কাঁচরাপাড়ায় গিয়েছিলাম। বললো ওর লোকেশন মানে সব কিছুর ঠিকানা যখন শ্রীরামপুরে, ওর আইডিগুলো সব শ্রীরামপুরে, সেই জন্য ওখান থেকে হবে না, তাই হলো না দেখে শ্রীরামপুরেই গেলাম। সেই যে মলে ঢুকেছি, ঢুকে মানে ওখানে আগে ফোন করে জেনে নিয়েছিলাম। তা ফোনটা পাওয়ার আগে ওদের কাছে ছিল না, ওরা আবার ওখান থেকে এসছিলো নৈহাটি, নৈহাটি ওদের আর একটা ব্রাঞ্চ আছে, সেখান থেকে নিয়ে যাচ্ছিলো। তার আগে সব প্রসেসিংগুলো কমপ্লিট করার জন্যে ওরা ওখানটা বসলো, আর আমি আর নাতনিটি ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখানটা বসলো, আর আমরা নাতনিটাকে নিয়ে আনছি, চ ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখি কি আছে। সেই ওপরটা গিয়ে দেখলাম, ওপরটা ফ্রিজ আর ওয়াশিং মেশিন। দাঁড়াও তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এই যে এসে গেছি ওপরে। এই যে এদিকটা সব ফ্রিজ রাখা আছে, বেশ সুন্দর দেখতে লাগছিল যেন, রং বেরঙের সব কালারিং ফ্রিজগুলো, ছোট বড় বিভিন্ন সাইজের আছে, বেশ সুন্দর লাগছিল। এই দেখো কত রকমের ফ্রিজ। ওর অনেক দিন ধরেই ফোনটা মানে কেনা হবে কেনা হবে হচ্ছিল, তা হয়ে উঠছিল না। তারপরে বলতে জামাইকে বলতে ছেলে আরে সব বললো যে ওর একটা ফোনের খুব দরকার, তা ওকে দাও বলতে ওই ইএমআইতেই নিয়েছে ফোনটি। আর এই যে এই দেখো ওদিকে ফ্রিজের পরে এদিকেও ফ্রিজ আছে। আর এই ফ্রিজগুলো এখন নতুন উঠেছে, বেশ ভালো লাগে না, মানে কাঠের মতো দেখতে লাগে, বেশ সুন্দর লাগে। এদিকটাও ফ্রিজ আছে, এদিকটা সব এক কালারের ওপরে, আর কিছু আছে ফ্লোর। আর এই দেখো ওয়াশিং মেশিন, কি সুন্দর লাগছে দেখো, পরপর পরপর পুরো সাজিয়ে রেখে দিয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে। তো ওখান থেকে ঘুরে নাতনিকে বললাম চ দিদু আবার নিচে, আবার নিচে চলে এলাম। তখনও দেখলাম ওদের ওইসব চলছে এখনও। না আবার ওইখানটা দিয়ে নেমে এই দিকটা একটু টিভিগুলো দেখো না, এত ভালো লাগছে, চলছে, এত সুন্দর দেখতে লাগছিল। আর এই দিকটা হলো ওয়াশিং মেশিন, ও ওপরটা ওয়াশিং মেশিন, এদিকটা হলো এসি। নিচের এইখানটা এসি আর ওপরে ওয়াশিং মেশিন। এই যে এসিগুলো একটু ঘুরে দেখলাম, নাতনি বলছে ওদের কোনটা আছে আমাদের কোনটা আছে, সে খুঁজছে, দিদু তোমাদের কোনটা আছে আমাদের কোনটা আছে, সে দেখে দেখে খুঁজছে। আর ওখানে ওই যে ওর জ্যাঠা আছে, ভাই আছে, ওর ভাই দাঁড়িয়ে আছে, ওর জ্যাঠা বসে আছে, আর ও ওখানে ওসব ডকুমেন্টগুলো দিয়ে ওগুলো করাচ্ছে আর কি।
করে আবার আধ ঘন্টা 40 মিনিট ওয়েট করতে হলো। ও যে গিয়েছিল নিতে, নিয়ে আসার পর এই যে নিয়ে এসে গেছে ফোনটি। ওর বহুদিনের শখের জিনিস এটা। তা বলছে আমিই ওপেনিং করব, আমি খুলবো। ভালো কথা, খোলো। এই যে দেখো, অবশেষে ওর ফোনটি হলো। কেন ও নেল আর্টিস্ট তো, ওর ছবি টবিগুলো একটু ভালো তুলতে লাগে, সেই জন্য। আর ওর ফোনটা অনেক দিন হয়েও গেল, সেই জন্য অবশেষে ওর স্বপ্ন পূরণ হলো। ঠিক আছে, তোমরা দেখে জানিও কীরকম লাগলো আমার ব্লগটি। আর ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা পৌঁছে যায়। একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও নিজেদের মধ্যে। এই যে দেখো, এই যে হলো ফোন, ওর পছন্দের জিনিস, ফোনটা অন করছে। ঠিক আছে, এইটুকুই, তোমরা দেখতে থাকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসলাম, টাটা। বাকি অংশটুকু দেখতে থাকো।